আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, অনেক সময় আছে যে যারা দেশি মুরগি লালন পালন করে থাকেন বয়স অনুযায়ী আপনাদের মুরগির বাচ্চাগুলো বড় হয় না। তো আপনাদের মুরগির বাচ্চাগুলো কেন বড় হয় না এবং কোন মেডিসিন খাওয়ালে আপনাদের মুরগির বাচ্চাগুলো বড় হবে বয়স অনুযায়ী, তা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে যে আপনাদের মুরগির বাচ্চাগুলো বয়স অনুযায়ী কেন বড় হইতেছে না। তো আপনারা সর্বপ্রথম যেই বিষয়টি খেয়াল রাখবেন, আপনাদের মুরগির বাচ্চাগুলোর মধ্যে কোনো প্রকার রোগ আছে কিনা সেটা আপনারা লক্ষ্য করবেন। যদি কোনো প্রকার অসুস্থ থাকে বা এই যে বাচ্চাগুলোর ভিতরে যদি কোনো প্রকার ঠান্ডা থাকে অথবা বাচ্চাগুলোর মধ্যে যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, তখন কিন্তু আপনাদের বাচ্চাগুলো বয়স অনুযায়ী সঠিক মতো বড় হবে না। তাই আপনারা সর্বপ্রথম ভালোভাবে পর্যবেক্ষণ করবেন যে আপনাদের বাচ্চাগুলো অসুস্থ কিনা সেটা আপনারা লক্ষ্য করবেন। অনেক সময় আছে আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো যে জায়গায় রাখবেন, মানে বাসস্থানটা যদি আপনি সুন্দর না হয় বা যেই মুরগির বাচ্চাগুলো ওই জায়গায় থাকবে আপনার মুরগির বাচ্চার জন্য উপযুক্ত না হয়, তখন কিন্তু বাচ্চাগুলোকে যদি আপনারা ভালো খাবারও দেন আপনাদের বাচ্চাগুলো কিন্তু সঠিক মতো বড় হবে না। এবং আপনাদের বাচ্চাগুলো অনেক সময় আছে যে পুষ্টিকর খাবার দেন না, পুষ্টিকর খাবার না দিলে আপনাদের বাচ্চাগুলো কিন্তু বয়স অনুযায়ী সঠিক মতো বড় হবে না। তো আপনারা যে কাজটি করেন, চাল খুদ বা অথবা ভাত খাওয়ান, এগুলো খাওয়ালেই মনে করেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হবে। তাই আপনারা যদি আপনি চাল খুদ অথবা ভাত খাইয়ে থাকেন, এগুলো থেকে বেরিয়ে এসে আপনাদেরকে অবশ্যই আপনার প্রথম 2-1 মাস আপনাদের বাচ্চাগুলোকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো বয়স অনুযায়ী বড় হবে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে আপনাদের বাচ্চাগুলোর বয়স যদি 2 মাস হয়, মানে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স 2 মাস প্লাস, এইরকমভাবে আপনাদের বাচ্চাগুলো যদি 2 মাস প্লাস বয়স হয় কিন্তু আপনাদের বাচ্চাগুলো বড় হইতেছে না, তখন আপনারা কোন মেডিসিনটি খাওয়াবেন? তো আপনারা অবশ্যই মনে রাখবেন এই মেডিসিনটি 2 মাস হলে আপনারা অবশ্যই খাওয়াবেন। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা কৃমির ওষুধ। তো এই যে আপনারা নাম দেখতে পাচ্ছেন প্যারাভেট। তো আপনারা যে কাজটি করবেন, আপনাদের মুরগির বাচ্চাগুলো 2 মাস বয়স হলে অবশ্যই অবশ্যই এই কাজটি করবেন। এই কাজটি যদি না করেন, অনেক সময় আছে যে মুরগির বাচ্চার ভিতরে কৃমি হয়, যত ভালো খাবার দেন না কেন এই খাবারগুলো আপনার যখন পেটের ভিতর যায়, এই খাবারের যে পুষ্টি উপাদান আছে তখন কৃমি খেয়ে ফেলে। তো অবশ্যই আপনারা এই মেডিসিনটি খাওয়াবেন। তো আপনারা যে কাজটি করবেন, 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে আপনাদের বাচ্চাগুলোকে খেতে দিবেন। বাচ্চাগুলোকে খেতে দেওয়ার আগে আপনাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে, আপনাদের মুরগির বাচ্চাগুলোর আপনার বয়স অবশ্যই অবশ্যই 2 মাস বয়স, বড় মুরগিকেও খাওয়াতে পারেন। এবং আপনারা এর সাথে যে কাজটি করবেন, যখন আপনার এইরকমভাবে ঠান্ডা আবহাওয়া থাকে, বর্তমানে তো একটু ঠান্ডা পড়ছে, তো অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটি করবেন না। যখন আপনার অনেক গরম থাকবে এই কৃমির ওষুধটা খাওয়াবেন না, যখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকবে তখন আপনারা এই ওষুধটি খাওয়াবেন। আমাদের এই জায়গায় আধা গ্রামের মতো নেওয়া হয়ে গেছে। আমরা এখন এটাকে এইটার ভিতরে দিয়ে ভালোভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে ওষুধটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো আপনারা যে কাজটি করবেন, অনেক সময় আছে যে আপনাদের বাচ্চাগুলোর সামনে যদি সবসময় পানি দিয়ে রাখেন, তখন কিন্তু এই পানি দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো খাবে না। তো আপনারা অবশ্যই অবশ্যই কয়েক ঘন্টা বাচ্চাগুলোর সামনে পানি রাখবেন না এবং আপনি একটু পিপাসা লাগিয়ে তারপর আপনারা এই মেডিসিনটি খেতে দিবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলোর সাথে সাথে এই মেডিসিনটা খেয়ে নেবে। আমি এখন এটাকে লাগিয়ে দিয়ে আমাদের বাচ্চাগুলোকে এখনই খেতে দিব। এই তো লাগানো শেষ। আসেন আমাদের বাচ্চাগুলোকে এই মেডিসিনগুলো খেতে দেই। তো এই যে দেখতে পাচ্ছেন পানি খাওয়ার জন্য আপনার কীরকম করতেছে, কারণ অনেক সময় হয়েছে যে আমি সামনে পানি দিই না। দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দরভাবে পানি খাইতেছে। এই পানি খাওয়ার পরই ইনশাআল্লাহ এগুলোর মধ্যে যে কৃমি আছে কৃমিটা চলে যাবে। তখন থেকে যদি আপনারা আপনাদের বাচ্চাগুলোকে সঠিক মতো পুষ্টিকর খাবার দেন, ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো বড় হবে। হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।